বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন ক্রিকেটার Jahanara alom. একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, Manzorul নারী দলের ক্রিকেটারদের মন্দ স্পর্শ করতেন, তার কাছে স্বাস্থ্য সংক্রান্ত একান্ত ব্যক্তিগত তথ্য জানতে চাইতেন, এই বলে অভিযোগ করেছেন Jahanara. এছাড়াও Jahanara অভিযোগ করেছেন, মঞ্জুরুল ইসলাম প্রায়ই খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার নামে শারীরিকভাবে স্পর্শ করতেন, এমনকি আলিঙ্গন বা বুকে টেনে ধরতেন। নারী ক্রিকেটারদের এমন মন্দ স্পর্শ করার অভিযোগটি অস্বীকার করেছেন মঞ্জুরুল। এ বিষয়ে রাষ্ট্রীয় অথবা বিসিবির যে কোনো তদন্তের মুখোমুখি হতে তৈরি আছেন বলে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই পেসার। আমি যে কোনো সময় বাংলাদেশের এসে বসতে তৈরি আছি, যখন বলবে তখনই আসব। আমাকে তদন্ত কমিটি যা বলেছে তাই করব। সাক্ষাৎকারে Jahanara দাবি করেন, 2022 সালে বিসিবিতে একটি চিঠি দিয়ে প্রধান নির্বাহী নাজিম উদ্দিন চৌধুরীকে সবকিছু জানিয়েছিলেন। তবে মঞ্জুরুলের দাবি, তাকে বোর্ডের পক্ষ থেকে যৌন হয়রানি করার বিষয়ে কখনোই কিছু বলা হয়নি। তার বিরুদ্ধেই কোনো অভিযোগ উঠলে জানতে চাইলে মঞ্জুরুল বলেন, এটা আমি জানি না। আমার মূল সমস্যা ছিল নিয়ম শৃঙ্খলা আর আইন কানুন। এ বিষয়ে আমি কঠোর ছিলাম। খাওয়া দাওয়ার ব্যাপারেও কঠোর থাকতাম। বাইরে কিছু খেলেই ওদের ক্ষতি, এটার জন্য খারাপ কাজ হয়, এটার জন্য যদি শাস্তি হয়, আমার কোনো সমস্যা হয়, তাহলে আমার কোনো সমস্যা নেই।